আমাদের সিল্ক রুট ভ্রমণের প্রথম দিনে আমরা কাটিয়েছি সিলেরিগাঁওতে। আমার আগের ব্লগে সেই ভিডিও দেখিয়েছি। আজ আমাদের সিল্ক রুট ভ্রমণের দ্বিতীয় দিন। বেরিয়ে পড়েছি লিংথামের পথে। লিংথাম হলো সিল্ক রুটের প্রবেশপথ। সিল্ক রুটে যেতে হলে এই লিংথামে বা পাদামচেনে একদিন কাটাতে হবে। সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি লিংথামের উদ্দেশ্যে। এখন আমরা ঋষি চেকপোস্টে দাঁড়িয়ে। এখানে এক কপি করে ভোটার কার্ডের জেরক্স লাগবে। সিকিমে কিন্তু আধার কার্ডের কোনো মূল্য নেই, তাই আধার কার্ড দিলে হবে না।
আমরা কালকে গেছিলাম সিলেরিগাঁও। সিলেরিগাঁও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। এখন পেডং হয়ে আমরা এখন চলে এসেছি ঋষি। এবার এই ঋষি চেকপোস্ট থেকে সিকিমে ঢুকবো।
সিল্ক রুট বা রেশম পথের কোনায় কোনায় রয়েছে মুগ্ধতা। এইরকমই একটি মুগ্ধতার আর এক নাম হলো ইস্ট সিকিমের সিদ্ধিবিনায়ক মন্দির। এই মন্দিরে আসলে এক অপূর্ব সুন্দর মন্দির তো দেখতে পাবেনই, সেই সাথে দেখতে পারবেন গণেশের একান্নটি রূপ এবং ষোলো হাত বিশিষ্ট গণেশ। আমি তো জীবনে প্রথমবার এই ষোলো হাত বিশিষ্ট গণেশ দেখলাম। আমার মতো কে কে প্রথম দেখছেন ষোলো হাত বিশিষ্ট গণেশ, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশিরভাগ সফরপ্রেমী মানুষ ইস্ট সিকিমের সফর শুরু করেন এই মন্দির দর্শনের মধ্যে দিয়েই। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলা পার করে রেশমপথের উদ্দেশ্যে রওনা দিলেই পূর্ব সিকিমের পাতিয়াং জেলার রেনকের রুমদং গ্রামের এক পাহাড়ি কোলে দেখা মেলে অপূর্ব কারুকার্য করা এই বিশ্ববিনায়ক বা শ্রী গণেশ মন্দির। এই মন্দিরটি তিন হাজার চারশো ফুট উঁচুতে অবস্থিত। তৎকালীন গভর্নর শ্রী পবন চামলিংয়ের উপস্থিতিতে বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক শ্রী দীনেশ চন্দ্রজি কর্তৃক তেসরা অক্টোবর দু হাজার ষোলো সালে এই মন্দিরটি উদ্বোধন হয়। মন্দিরের বাইরে আমরা সমুদ্র মন্থনের সুন্দর দৃশ্য দেখতে পাই। আর মন্দিরের ঠিক বাহাতে রয়েছে একটি বজরংবলীর মন্দির। এই মন্দিরের ভেতরে বজরংবলীর বিভিন্ন কার্যকলাপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। মন্দির গাত্রে গণেশের একান্নটি রূপ তৈরি করা হয়েছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি ষোলো হাত বিশিষ্ট বারো ফুট উচ্চতার গণেশজির সামনে। মন্দিরের ভেতর দর্শন করে এবার আমরা বাইরে চলে এসেছি, আর বাইরে এখানে নবগ্রহর প্রতীক দেখতে পাচ্ছি। এই মন্দিরে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো কোনো রকম কোনো পান্ডা আমি এই মন্দিরে দেখতে পাইনি। এই মন্দিরের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। মন্দির দর্শন করে আবার চললাম লিংথামের পথে। লিংথাম থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত রংলি বাজার। এখানে খুব সুন্দর সুন্দর শোপিস দেখতে পেলাম এবং এখানে যে শীতের পোশাকগুলো দেখতে পেলাম সেগুলো বেশ স্বল্প মূল্যেরই দেখলাম। তবে এই পোশাকগুলোর কোয়ালিটি সম্বন্ধে আমার একটু ডাউট আছে, তার জন্য আমি কোনো রকম শীতের পোশাক কিনিনি, আমি শুধু কিছু শোপিস কিনেছি। এখানে আপনারা অবশ্যই ঘুরে দেখুন এবং এখান থেকে আপনারা আপনাদের প্রিয়জনদের জন্য বিভিন্ন শোপিস বা সিকিমবাসীদের হস্তশিল্প নিয়ে যেতে পারেন। এখানে আমরা টুকিটাকি খাবার খেয়ে আবার লিংথামের উদ্দেশ্যে রওনা দিলাম। লিংথামে পৌঁছাতে পৌঁছাতে আমাদের দুপুর হয়ে গেল এবং আমরা চলে এলাম আমাদের হোটেল আসাম্পা রিট্রিটে। এটা অনেকে বনলতা বলেও জানেন। চলুন আমি এই হোটেলটার ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো বেড আছে, আরামসে চারজন থেকে যাবে। আর বাথরুমটাও আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো, গিজারের ব্যবস্থা অবশ্যই আছে। আর এটা হলো ব্যালকনি, এখান থেকে খুব সুন্দর বাইরের দৃশ্য দেখা যায়। সময় অনেকটাই হয়েছে আর আমাদের খিদেও প্রচুর পেয়ে গেছিল। পাহাড়ে মনে হয় খিদেটা একটু বেশিই পায়। চলে এসেছে আমাদের মধ্যাহ্ন ভোজনের প্লেট। মেনুতে ছিল ডাল, আলুর তরকারি, পাঁপড় আর এগ কারি। মধ্যাহ্ন ভোজনের পর বেরিয়ে পড়লাম একটি নদী এবং পাশে ছোট একটি ঝর্ণা দেখার উদ্দেশ্যে। এখানে আরও কিছু দর্শনীয় জিনিস রয়েছে, তার মধ্যে রয়েছে মনস্ট্রি। যদিও আমরা বিকেলবেলা আর যাব না, কারণ পাহাড়ে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নামে। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা হেঁটে চললাম। আর হোটেল থেকেই আমাদের এই বন্ধুটি সঙ্গে থেকেছে সারাক্ষণ, যেন আমাদের পথ চিনিয়ে নিয়ে যাচ্ছে নদী পর্যন্ত। পথে দেখতে পেলাম একটি পাহাড়ি ঝর্ণা, আর এখানে এসে ক্যামেরাবন্দি করে নিলাম এই ঝর্ণার বিভিন্ন সুন্দর সুন্দর মনোরম দৃশ্য। ঝর্ণা থেকে একটু এগিয়েই চলে এলাম এই ভাকুতার খোলা নদীতে। নেপালি ভাষায় খোলা মানে নদী। আর দেখছেন তো বন্ধুরা, আমাদের এই বন্ধুটা কিন্তু এখনো আমাদের সাথ ছাড়েনি। আর এখানে একটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি।
ব্রিজের পাশ দিয়েই নদীর ধারে চলে যাওয়া যায় এবং নদী থেকে ঝুলন্ত ব্রিজটা অপূর্ব দেখতে লাগে এবং ঝুলন্ত ব্রিজেও একটি সরু গলি দিয়ে চলে যাওয়া যায়, যদিও আরও একটি রাস্তা এর বাদিক দিয়ে চলে গেছে, যদিও আমরা সেই রাস্তায় যাইনি। ঝুলন্ত ব্রিজটা দূর থেকে দেখে ভয় করছিল, তবে ব্রিজের উপরে উঠে দেখলাম ব্রিজটা একেবারেই নড়বড়ে নয়।
বিকেলটা আমাদের এই প্রকৃতির মধ্যে ভালোই কাটলো।
চারিদিকে পাহাড়ে ঘেরা লিংথাম অবসর যাপনের জন্য দারুণ জায়গা। আর ফেরার সময় চোখ জুড়িয়ে গেল
প্রত্যেক বাড়িতে থাকা অর্কিডের আধিক্য দেখে।
সন্ধ্যাবেলায় হোটেল থেকে চা আর পকোড়া দিলেও সামনে একটি নেপালি দোকান থেকে আনিয়ে নিলাম দু প্লেট মোমো।
পরের দিন রেডি হয়ে সকালের ব্রেকফাস্টে লুচি আর আলু তরকারি খেয়ে চললাম পাশেই থাকা মনস্ট্রি দেখতে। আমরা যখন গিয়েছিলাম তখন মনস্ট্রিটা বন্ধ ছিল। ওখানে গিয়ে জানলাম এটা সারা বছরই বন্ধ থাকে, শুধুমাত্র অক্টোবর মাসে কিছুদিনের জন্য খোলা থাকে। প্রত্যেক মনস্ট্রির সামনেই এরকম পতাকা দেখা যায়, যে পতাকায় তিব্বতী ভাষায় অনেক উপাসনা মন্ত্র লেখা থাকে।
মনস্ট্রিতে দাঁড়িয়ে চারিদিকের ভিউটাও খুব সুন্দর লাগছিল। এবার জুলুকের উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। মার্চ মাস থেকে একটা নতুন নিয়ম হয়েছে, প্রত্যেক গাড়িতে একটি করে অক্সিজেন can থাকতে হবে। সেটা আপনারা এখান থেকেও কিনে নিয়ে যেতে পারেন বা ওখানে কিনতে পারেন। এখান থেকে নিয়ে যাওয়া ক্যানগুলির ওরা প্রেশার চেক করবে, যদি ঠিকঠাক থাকে তাহলে আর কিনতে হবে না। আর ওখান থেকে কিনলে দাম নেবে ছশো টাকা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে বন্ধু হবেন বেল আইকনটি বাজিয়ে, কারণ আমি খুব শিগগিরই এই ভিডিওর পরবর্তী পার্ট নিয়ে চলে আসছি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।